সালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম কবিরাজ সাহেব।
জি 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 বলেন।
আমি ইদানিং লক্ষ্য করছি যে ফেসবুক মাধ্যমে আপনার কিছু ভিডিও নিয়ে হচ্ছে গিয়ে তারা নাম্বার বসিয়ে মানুষকে প্রতারণা করতেছে।
জি জি
এই বিষয়ে আপনি কিছু বলবেন কবিরাজ সাহেব?
জি
কারণ আমি তো শুরু থেকেই হচ্ছে গিয়ে আপনার দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নেই। একটা হচ্ছে লাস্টে অষ্টআশি আর একটা হচ্ছে নয়।
জি।
আর কবিরাজ সাহেব, আপনার কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন এবং আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে বলবেন এবং চিকিৎসা সমূহগুলো বলবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, তারাও বর্তমানে আমার কিছু ভিডিও কেটে তাদের নাম্বার বসিয়ে ফেসবুকে বুশ করে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। তা আমি প্রিয় দেশবাসীর কাছে একটি কথাই বলবো, আমাকে ভিডিও কলে না দেখে, আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমার কোনো খাদেম টাদেম নাই। আমার এই দুটি নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটি নাম্বার, এই নাম্বার দুটি ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি, কিতাব দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা বিরত থাকবেন এবং সাবধান থাকবেন। আমার কাছে আমি চারটি নাম্বার এই যে রাখছি, আরও অনেক নাম্বার আছে, এই নাম্বারগুলি থেকে বিরত থাকবেন। আমার হাতে যে নাম্বারগুলি, এগুলি হলো ভুয়া প্রতারক কবিরাজদের। এই ধরনের নাম্বার থেকে আপনারা বিরত থাকবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, এটি ইমো নাম্বার। সরাসরি ইমোতে ফোন দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমার হাতে যে নাম্বারগুলি, এগুলি ভুয়া প্রতারক কবিরাজদের। আরও অনেক নাম্বার আছে, এই ধরনের নাম্বার থেকে বিরত থাকবেন। আমি মুখে বলা নাম্বার, আমার পিছনে দেওয়া নাম্বার, এই ধরনের নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে ফোন দেবেন না, আমাকে পাবেন না। আমার কোনো খাদেম টাদেম নাই। অনেকের জিন ভূতের আসর, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের ছেলে মেয়ে কথা শুনে না, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের বান মারে, অনেকের কুফরি করে, অনেকের লটারির সংখ্যা, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, সাতের সংখ্যা, অনেকের কফিলের সমস্যা, হ্যাঁ, অনেকের দোকান নিয়ে সমস্যা, অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ, অনেকের মনে করেন স্বামী স্ত্রী পরকীয়া। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি ভিডিও কল না দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন না, ভিডিও কল দিয়ে দেখার পরে চিকিৎসা গ্রহণ করবেন। আমার হাতের নাম্বারগুলি ভুয়া। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, বিভিন্ন জায়গাতে যাই যারা প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, তারা আমাকে দিয়ে জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজ করেন। একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে দেবো। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি। আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। এই কাজকর্ম করতে গিয়ে যদি কোনো মাল সামানার আগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।